Gardening বিষয়ক চ্যানেল Garden With Sentu channel আপনাদের আরও একবার welcome. তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যেহেতু সামনে বর্ষাকাল, আর এই বর্ষাকালে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়, আর আপনারা তো জানেন যে Bougainvillea গাছের রুট খুব সেন্সিটিভ হয়, অতিরিক্ত জলে কিন্তু এই রুট নষ্ট হয়ে যায়। আর সেই রুটগুলোকে সুস্থ সবল এবং প্রোটেকশন তৈরি করতে কী কী পরিচর্যা করতে হবে এই এই বর্ষার আগে, তাই নিয়ে থাকছে আমার এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওতে স্কিপ না করে শেষ পর্যন্ত থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী এবার কিন্তু বর্ষা একটু অ্যাডভান্স আসবে বাংলাতে। তাই দেখুন, তার প্রাক বর্ষার যে বৃষ্টিটা সেটা অলরেডি অনেক জায়গায় খুব ভালোভাবে হচ্ছে, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত এবং কিছু কিছু জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখুন, তার ফলে গাছগুলো কত সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। যেহেতু বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তাই এই গাছগুলো খুব সতেজ হয়েছে। কিন্তু এই জলটি যদি অতিরিক্ত মাত্রায় চলে আসে, তখন দেখবেন আপনার গাছের কিন্তু রুট প্রবলেম অলরেডি শুরু হয়ে যাবে। তখন আপনার সেই গাছের কিন্তু আর এই গ্রোথ থাকবে না। তাই আগে থেকে এই গাছগুলোকে রুটের যে একটি প্রোডাকশন লেয়ার তৈরি করতে হবে এবং রুটগুলোকে খুব সুস্থ সবল করতে বেশ কয়েকটি পরিচর্যা করতে হবে, সেইগুলো সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে স্পেকট্রাম, কত সুন্দরভাবে ফুলে এসেছে এই বর্ষার প্রাক মুহূর্তে। তবুও তো আর আর একটা সামনে দেখছেন, এটা সাফল, এর কোনো বিরাম নেই ফুল হওয়ার। একটি ফুল হওয়ার পরপরই আবার আর একটি ফুল চলে আসে, মানে বিরামহীন ফুল বলতে এই সাউপলকে বোঝা যায়। আর একটা দেখছেন, এটা হচ্ছে সিন্ডাই অরেঞ্জ, এটাও প্রচুর পরিমাণে ফুল দিতে থাকে। যেহেতু এখন বর্ষাকাল, তাই বোগেনভিলিয়ার গ্রোয়িং পিরিয়ড এই সময় এই সময় খাবার যদি আপনি একটু কমও দেন তবুও গাছে প্রচুর পরিমাণে কিন্তু গ্রোথ আসবে। এবং যেসব ভ্যারাইটিসগুলো অল অল টাইম ফুল দেয় থাই ভ্যারাইটি, সেগুলো তো ফুল আসতেই থাকবে। তো বন্ধুরা, এই সময় আপনারা গাছে প্রুনিং এবং পিঞ্চিং করে গাছকে এইভাবে পিঞ্চিং করে আপনার গাছে সেপ দিয়ে দিতে পারেন। এই বর্ষার আগে এই Bougainvillea গাছের রুটকে খুব সুন্দরভাবে শক্তিশালী এবং মজবুত করতে যে উপাদানটি প্রথমে আমি ব্যবহার করব সেটা হচ্ছে একটি মাইক্রোরাইজার। আমি ব্যবহার করি জে ইউ কোম্পানির একোম্যাক্স প্লাস। এখানে ভ্যাম প্রযুক্তি সম্পন্ন একটি মাইক্রোরাইজার, যেখানে ভ্যাসিকুলার এবং আর ভ্যাসিকুলার দুটো উপাদান থাকে। তার কাজ হচ্ছে, একটি হচ্ছে গাছের শিকড়ের ভিতরে গিয়ে শিকড়ের ভিতর থেকে প্রোটেকশন দেয় যাতে শিকড়গুলো নষ্ট না হয় যতই বৃষ্টি হোক। আর আরেকটি হচ্ছে শিকড়ের উপরিভাগে একটি আস্তরণ তৈরি করে, সেই আস্তরণের দ্বারা উপর থেকে যেন শিকড়ের কোনো ক্ষতি না হয় সেই রকম প্রোটেকশন তৈরি করে। তার ফলে গাছের রুট খুব সুন্দর থাকে এবং প্রচুর পরিমাণে এর ফিডার রুট তৈরি করে এই উপাদানটি। তো বন্ধুরা, আপনারা ব্যবহার করতে পারেন এই জে ইউ কোম্পানির আপনার ইকোম্যাক্স প্লাস। আর যদি এটা আপনার হাতের নাগালে না পান তাহলে যে কোনো একটি কোম্পানির আপনারা মাইক্রোরাইজার এই গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। এই ধরনের টব হলে মাসে একবার চা চামচের হাফ চামচ করে দিবেন। এবং এর ব্যবহার করার সময় অবশ্যই আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেন এই গাছের গোড়ার মাটি যেন কোনো মতে না শুকায়, সব সময় যেন ময়েশ্চার থাকে। এই গাছের মাটি যদি শুকিয়ে যায় তবে এর কার্যক্ষমতা কিন্তু একবারে হারিয়ে যাবে, তখন কোনো কাজই আর করবে না, আপনাদের শুধু খাবারটি দেওয়াই হবে। তো বন্ধুরা অবশ্যই মনে রাখবেন গাছের গোড়ার ময়েশ্চার কিন্তু ঠিক মতো রাখতে হবে এই খাবারটি ব্যবহার করার সময়। এরপরে যে উপাদানটি ব্যবহার করব সেটা হচ্ছে জৈব ছত্রাকনাশক, যা আপনারা অবশ্যই জানেন যে বর্ষাকালে একটু আপনার গাছের গোড়ার মাটিতে ফাঙ্গাস অ্যাটাক বেশি হতে পারে, তাই আপনাদের এই সময় ব্যবহার করা উচিত একটি জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা ভিরিডি। এই ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করলে আপনার গাছের মাটিতে যে যে অপকারী যে ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো আছে সেইগুলো নষ্ট করে দেবে এবং উপকারী অনেক ব্যাকটেরিয়া এই তৈরি করবে এই ট্রাইকোডার্মা ভিরিডি। তার ফলে আপনার গাছে প্রচুর পরিমাণে কিন্তু শক্তির যোগান পাবে উপকারী ব্যাকটেরিয়ার ফলে। তাই আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন এই সময় এই ট্রাইকোডার্মা ভিরিডি। এতে আপনার গাছের প্রোটেকশনও কিন্তু বর্ষার সময় খুব ভালো থাকবে এবং গাছও সুন্দর সতেজ এবং সবল থাকবে। তো বন্ধুরা অবশ্যই এটা ব্যবহার করবেন, এটাও ব্যবহার করবেন মাসে একবার, মানে চা চামচের হাফ চামচ করে এইরকম গাছের গোড়ায় আপনারা ব্যবহার করবেন। কিন্তু এটাও ব্যবহার করার সময় আপনারা মনে রাখবেন যেন গাছের গোড়ায় ময়েশ্চার ঠিক রকম থাকে, যেন শুকিয়ে না যায়। তবে যেহেতু একটি মাইক্রোরাইজার আমি এর আগে ইউজ করতে বললাম, ওইটা ইউজ করার ঠিক তিন থেকে চার দিন পরে এটা ব্যবহার করবেন। আপনারা একসঙ্গে চাইলে ব্যবহার করতে পারেন, তবে একসঙ্গে ব্যবহার করার চাইতে যদি দুই তিন দিন গ্যাপে ব্যবহার করেন তবে আপনাদের কাজটা অনেক ভালো হবে। মাইক্রোরাইজার এবং ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করার পরেও আরেকটি উপাদান আপনাদের গাছে প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে আপনাদের গাছের গোড়ার মাটিতে প্রচুর পরিমাণে খাবার থাকে এবং কিছু কিছু খাবার আছে যেগুলো গাছ সংগ্রহ করতে ব্যর্থ হয়, আর এই ব্যর্থ হওয়া খাবারগুলোকে গাছের খাবার উপযোগী করে দেওয়া দায়িত্ব নেয় এই হিউমিক অ্যাসিড। তাই মাসে একবার এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে আপনার এই গাছে গোড়ায় দিতে পারেন, তবে দেখবেন আপনার গাছের গোড়া গাছ কত সুন্দর সুস্থ এবং সবল হয়। এবং গাছে এর ফলে শুধু খাবারকে রেডি করে দেবে, খাবার উপযোগী করে দেবে তাই নয়, এর এই হিউমিক অ্যাসিড ব্যবহার করলে আপনার গাছে প্রচুর পরিমাণে নতুন নতুন রুটও ছাড়তে শুরু করবে এবং গাছে খুব সুন্দরভাবে গ্রোথ হবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা মাসে একবার এই হিউমিক অ্যাসিড আপনার গাছে ব্যবহার করবেন। এতক্ষণ তো আপনার শিকড় ট্রিটমেন্টের সমস্ত উপাদান আপনাদের কাছে তুলে ধরলাম। তো এবারে যেটা বলবো সেটা হচ্ছে অতিরিক্ত বর্ষার ফলে বোগেনভেলিয়ায় দেখবেন যে রেন বার্ন হচ্ছে, মানে গাছের পাতা অতিরিক্ত বর্ষার ফলে পাতা কালো কালো হয়ে পুড়ে যাচ্ছে এবং গাছ অবশেষে দুর্বল হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তো এর জন্য আপনাকে আর একটু উপর থেকে প্রোটেকশন দিতে হবে, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। আপনাদের এই বর্ষার কালে অবশ্যই আপনারা পনেরো থেকে কুড়ি দিন পর পর একটি ফাঙ্গিসাইড, সাপ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, যে কোনো ফাঙ্গিসাইড আপনাদের গাছে স্প্রে করতে হবে। তবেই আপনাদের উপরের থেকেও প্রোটেকশন লেয়ার একটি তৈরি হবে। তার ফলে আপনার নিচ উপর দুটো প্রোটেকশন লেয়ার তৈরি হয়ে গেলে আপনাদের গাছ এই বর্ষাতে তেমন কিছু ক্ষতি করতে পারবে না। আপনাদের গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং আপনার মনের মতো শেপ দিতে পারবেন এই সময়। তো বন্ধুরা, এইভাবে আমি যেভাবে বললাম সেভাবে আপনার গাছে যদি পরিচর্যা সঠিকভাবে করতে পারেন তবে অবশ্যই আপনার গাছ বর্ষাকালে বর্ষার বৃষ্টিতে আপনার গাছের কিছু ক্ষতি করতে পারবে না এবং গাছ আপনার খুব সুন্দর মনের মতো হয়ে থাকবে। তো বন্ধুরা, আর বেশি ভিডিওটি বাড়াচ্ছি না, আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।